আসসালামু আলাইকুম মোহাম্মতের ভাই বোনেরা, যাইতেছি সকালে নাস্তা খাইতে আজিজ রেস্তোরাঁ। আয়া পড়লাম আজিজ রেস্তোরাঁ। এদিকে গরুর নেহারিটা আমার খুব পছন্দ, তো লগে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এই যে আবার খাওয়ানোর লিস্ট এক নজর দেখালো, যার যেটা পছন্দ এনতে খাইতে পারবেন। এখানকার সব খাওয়ানি মোটামুটি ভালো। এই যে আলহামদুলিল্লাহ আমগো নেহারিটা আয়া পড়ছে। দেরি করে গেছি দেন নল্লি পাইনি, যাক পায়ে দিয়ে কাম চালাইতেছি, কিসমতে আসলে পায়া পায়াই খাই। তো বিসমিল্লাহ নাম দেয়া আয়া পড়লাম খাইতে। আমার সন্তান আজকে লইছি, আমার মনোযোগ হইলো নেহারির দিকে, আমার পোলার নজর হইলো ক্যামেরার দিকে। আপনারা ওর লাগা দোয়া করেন, ওরে এবার স্কুলে ভর্তি করে দিছি, নতুন ছাত্র লায়া পড়লাম নাস্তা খাইতে। তো বিসমিল্লাহ নাম লেখা খাওয়া শুরু করতেছি। আলহামদুলিল্লাহ খাবারের স্বাদ ভালো। আপনারা আয়া এদিকে আয়া নাস্তা খাইতে পারেন। এদিকে আরো বিভিন্ন নাস্তার আইটেম আছে, নর্মাল হোটেলে যেরকম থাকে ডাল ভাজি, স্যুপ সবই পাবেন। এদিকে টিপু সুলতান রোডের মধ্যে এদিককার খাবারের কোয়ালিটিটা ভালো। নেহারিটা আমার সবচেয়ে বেশি পছন্দ। শীতের সকাল, তাই গরম গরম নেহারি নিয়ে নিলাম। পায়ের সাইজটা দেখেন। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।